সীমান্তে কাঁটাতারের বেড়া কেটে বাংলাদেশি চোরের দল কমলপুর মহকুমার সীমান্ত গ্রাম সোনারায় থেকে তিনটি গরু নিয়ে গেল। এর মধ্যে একজোড়া হালের বলদ ও একটি ডেকি গরু। এ নিয়ে দ্বিতীয়বার ঘটল ঘটনা। গত 30শে জুন দক্ষিণ সোনারায় গ্রামের জনৈক লক্ষ্মী মুন্ডার একটি গরু নিয়ে যায় সীমান্তের বেড়া কেটে ওপারের বাংলাদেশের চোরেরা। তবে সীমান্ত রক্ষায় নিয়োজিত বীরপুত্র বিএসএফ এর জওয়ানরা এতই বীরত্ব দেখালো যে সাংবাদিকদের ঘটনাস্থলে যেতেই দেয়নি। বিভিন্ন আইনের দোহাই দিয়ে সাংবাদিকদের আটকে দেয়। গতকাল রাতে সোনারায়ের বাসিন্দা সীতারাম কৈরির একটি গরু ও চন্দ্রদীপ তেলির দুটি হালের বলদ চুরি হয়। চন্দ্রদীপ তেলির হালের দুটি বলদের মূল্য জানান 1 লক্ষ টাকার উপরে হবে। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে খবর পেয়ে সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছলে সীমান্তরক্ষী বাহিনী সাংবাদিকদেরকে দেশের নিরাপত্তার অজুহাত তুলে ঘটনাস্থলে পৌঁছতে দেয়নি। স্বাভাবিকভাবেই বিএসএফ এর প্রহরা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে সীমান্তে পাওয়ারফুল লাইট আছে, আছে জেনারেটর, রয়েছে 24 ঘন্টা পাহারায় বিএসএফ জওয়ান। তারপরেও চোর কিভাবে আসে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিএসএফ এর 105 নম্বর ব্যাটালিয়নের কমান্ডার ঘটনাস্থলে এসেছেন। ঘটনাস্থলে গেছেন কমলপুর থানার সেকেন্ড ওসি আলমগীর হোসেন। এদিকে গ্রামবাসীর অভিযোগ, তারকাটার বাইরে ভারতীয় গরু নিলে বিএসএফ তাদেরকে নিতে দেয় না, অথচ বাংলাদেশি গরু এসে ভারতীয় নোম্যান্স ল্যান্ডে এসে ফসল খেয়ে যায়, কিন্তু বিএসএফ কোনো বাধা দেয় না। ঘটনাস্থল মরাছড়া পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে বর্ডার ফেন্সিং কেটে গরু চুরির ঘটনায় সমগ্র কমলপুর মহকুমা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। কেননা রাজ্যের চারপাশে বর্ডার ফেন্সিং হওয়ার পর থেকে রাজ্য উগ্রপন্থী সমস্যা নির্মূল হয়েছে। এভাবে বিএসএফ এর পাহারা অবস্থায় বর্ডার ফেন্সিং কেটে ফেলাতে আরও বড় ধরনের কোনো কিছু ঘটনার ইঙ্গিত দিচ্ছে, সেটাই ভাবছে অভিজ্ঞ মহল।
आदमी आकर हमारा इंडिया में घूम सकते हैं, आपका जवान का सामने घूमते हैं। इतना फ्लैग मीटिंग हुआ, वीडियो है?
और आप लोगों का दिक्कत क्या है? आप लोगों का दिक्कत क्या है? आप लोगों का दिक्कत क्या है?
हमारा इधर हमारा जमीन लेकर हमसे हमको सबसे बड़ा मुद्दा है। हमारा जमीन का पट्टा है, हमारा जमीन का डॉक्यूमेंट है। अगर हम फेंसिंग का अंदर जाएंगे तो हमें पहले आधार कार्ड चाहिए, जमीन का पट्टा चाहिए, पंचायत का प्रधान का सील मोहर चाहिए, फिर पीएस का सील मोहर चाहिए। फिर आप आएंगे कैंप में तो कैंप में अगर साहब रहेंगे तो साहब का सील मोहर पड़ेगा। 2 दिन बाद ये कार्ड बनाओ, वो करो, परमिशन बनाओ। अपना ज़मीन में हम जाएं तो हमका हमारा खुद का पूरे जितना है, मतलब हम अपना ज़मीन लेकर हम खुद ही लावारिस बन गए।
किस लिए गाय लोगों, गाय और आदमी लोगों को जाने में दिक्कत देते हैं क्या बीएसएफ?
हमारा गाय का मुद्दा तो छोड़ दीजिए, सबसे पहले हम अपना अनाज खुद ही हम नहीं खा पाते, ये उधर का पशु खा देते हैं।
किस लिए नहीं खा पाते? बीएसएफ नहीं देखते क्या?
हम लोग मीटिंग करते करते विचार देते देते ये जो हमारा जितना भाई बहन देख रहे हैं, ये आज किस डॉक्टर के बेटा डॉक्टर बनता है, इंजीनियर का बेटा इंजीनियर बनता है, सर्विस वाला का बेटा सर्विस करता है, लेकिन किसान का बेटा किस लिए किसानी में नहीं उतर रहा है? वो जा रहा है इधर उधर जुगाली करने, मिस्त्री करने।
तो क्या साल भर में जो अनाज उगाते हैं, वो नहीं ले सकते घर में?
उनका सामने बांग्लादेश का गोरू खा देता है। हम लोग अगर गोरू पकड़ कर रख दिए तो बोलते हैं कि ये गोरू परमिशन बांधने का परमिशन आप लोग को कौन दिया है?
अच्छा।
वो खुद आकर गोरू खुलवा देते हैं। वो आकर बोलते हैं ठीक है, हमें फ्लैग मीटिंग में जाना है। कितना साल से हम लोग इतना भोगे।
वो कौन कौन से साइड में ऐसे होते हैं?
हमें ये हमारा त्रिपुरा का धलाई डिस्ट्रिक्ट का मराछरा पंचायत का सोनाराय गांव है।
कौन से साइड में होते हैं? हर वक्त ऐसे होते हैं?
हर वक्त जब से फेंसिंग हुआ है, फेंसिंग का बाद बढ़ते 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 बढ़ते
अभी जो गाय का चोरी हुआ, हाँ, वो बॉर्डर फेंसिंग काटने से हो क्या?
हाँ
हाँ, इसलिए हुआ है।
जी हाँ, हाँ,
अभी आप लोग क्या चाहते हैं? ग्राम का जो आदमी ठहरा है इधर, लड़की लड़का और आदमी लोग ठहरा है, किस लिए?
बस हम शांति अमन चाहते हैं।
কি বলবেন?
আজকে 9 তারিখ মরাছড়া জিপির আন্ডারে সাউথ সোনারাই এখানকার যে বর্ডার ফেন্সিংয়ের এরিয়া থেকে পার্শ্ববর্তী 400 মিটারের নজদিক দুই ঘর থেকে তিনটি গরু চুরি হয়। তো আমরা আজকে 6:30টায় আমরা রাজদীপ কৈরি উপপ্রধানের কাছ থেকে আমরা খবর পাই যে দুই ঘর থেকে মোট তিনটি গরু চুরি হয়ে গেছে এবং সকালবেলায় তারা বর্ডার ফেন্সিংয়ের কাঁটাতারের বেড়া যে কাটা সেটা তারা টের পায় এবং বিএসএফকে জানায়। তো আমরা সঙ্গে সঙ্গে ভিজিট করি এবং সেখানে গিয়ে দেখি যে ঘটনা সত্য এবং বিএসএফ ঘটনাস্থলে ভিজিট করে 1902 1903 নাম্বার পিলার, পিকেট নাম্বার 1206, 1205, 1206 এমন পিলার নাম্বারের মাঝখানে বর্ডারের বা 3.5 ফুট বাই 8 ফুট এমন লম্বা একটা কাটা, সেটা দিয়ে অনুমান যে গরুগুলিকে সে বাংলাদেশে নিয়ে গেছে। তো এটা গ্রামবাসী
যে গরুগুলি কাদের চুরি হয়েছে?
দুইটি ঘর থেকে চন্দ্রদীপ তেলি, তার ঘর থেকে দুইটি গরু, বলদ গরু, চাষের বলদ গরু, আর সীতারাম কৈরির ঘর থেকে একটি গরু, ডেকি গরু, নেড়া সাদা রঙের। তো এই গরু তিনটি গরু রাত্রিবেলা 2টা 2:30টার সময় সেখান থেকে তারা টের পায় এবং পরবর্তী সময় দেখা যায় যে সেগুলি মিসক্রিয়েন্টরা বাংলাদেশের দিকে নিয়ে গেছে। বিএসএফকে ইনফর্ম করা হয়, বিএসএফও ঘটনাস্থলে আসে, দেখে আমরাও যাই। তো তদন্ত চলছে। এখন গ্রামবাসীদের কথা অনুযায়ী লাস্ট 15 ইয়ার্স তক এই এলাকা দিকে এমন কোনো গরু চুরি হয়নি, এটা প্রথম এমন ঘটনা হলো। তো আমরা সেটা তদন্ত করছি, দেখা যাক। আমরা এখন কারোর কোনো সন্দেহজনক আমরা খুঁজছি যে এমন কোনো কেউ ইনভলভ আমাদের এদিকেরও থাকতে পারে বা বাংলাদেশের নজদিক হতে থাকতে পারে। তো এই নিয়ে তদন্ত চলছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।